যারা রেগে গেলে স্লাম ল্যাঙ্গুয়েজ ইউজ করে, অর্থাৎ গালাগাল করতে শুরু করে দেয়, তাদের ক্ষেত্রে যদি loss of appetite বা ক্ষুধামান্দ্য সমস্যা দেখা দেয় তাহলে ক্যামোমিলা মেডিসিনটি ব্যবহার করতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, খিদে কমে যাওয়ার সমস্যা আজকাল শিশুদের মধ্যেও অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। এই খিদে না লাগার সমস্যা এবং বাচ্চারা কিছু খেতে চায় না, এই সমস্যা দেখা দিলে আপনারা কি করবেন? হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে এই সমস্যার অর্থাৎ খিদে না লাগার বা লস অফ অ্যাপাটাইটের কোনো চিকিৎসা আছে বা কোনো সমাধান আছে? এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের টপিকটি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে বা ছোট ছোট শিশু সন্তানরা রয়েছে। তো অনেক সময় দেখা যায় যে আপনার বাচ্চা কিছু খেতে চাইছে না, তার তার খাওয়ার রুচি নেই, তার খিদে পাচ্ছে না। এই খেতে না পাওয়া বা খিদে না লাগার তো একটা কারণ থাকবে। তো কি কারণে বাচ্চাদের খিদে লাগে না বা বাচ্চারা কিছু খেতে চায় না, সেই কারণগুলি সম্পর্কে আমাদের আগে জানতে হবে, তবে আমরা কিন্তু এর সমাধান সূত্র খুঁজে পাব। তো চলুন আমরা জেনে নিই যে খিদে না লাগা বা লস অফ অ্যাপেটাইটের কারণগুলি কি কি। বাচ্চাদের খিদে না লাগা বা লস অফ অ্যাপেটাইটের মূল কারণ হচ্ছে indigestion. বাচ্চারা যে সমস্ত খাবার দাবারগুলো খেয়ে থাকে সেই খাবারগুলি যদি ঠিকঠাক ডাইজেস্ট না হয় বা ভালোভাবে যদি হজম না হয়, বিশেষ করে সলিড খাবার যদি হজম না হয়, সেক্ষেত্রে loss of appetite দেখা দিতে পারে। দ্বিতীয় কারণটি হচ্ছে কনস্টিপেশন বা স্টুল not cleared. স্টুল পরিষ্কার না হয় বা মলত্যাগ যদি রেগুলার না হয়, সেক্ষেত্রে বাচ্চাদের মধ্যে loss of appetite বা খিদে না লাগার সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় কারণ হচ্ছে ওভার ইটিং। কোনো কোনো সময় আমরা বাচ্চাদেরকে জোর করে ওভার ইটিং করিয়ে ফেলি, অর্থাৎ বেশি করে খাইয়ে দিই। অনেক সময় বাচ্চারা নিজে থেকেই অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলে। এর ফলে কি হয়, সেই ওভার ইটিংয়ের ফলে পরবর্তী সময়ে তার খিদে কমে যায়। যতটা খিদে পায় ততটা সে খেতে পায় না বা খিদে মোটেই পায় না। চার নম্বর, তেল মশলাদার স্পাইসি খাবার খেলে বা তেলে ভাজা খাবার দাবার বেশি খেলে, বিশেষ করে মাংস বেশি খেলে loss of appetite বা খিদে না লাগার সমস্যা দেখা দিতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, অনিয়মিত খাদ্যাভ্যাস, অর্থাৎ নির্দিষ্ট সময়ে খাবার না খাওয়া কিংবা যখন খিদে পাচ্ছে তখন খাবার না খেয়ে অন্য সময় খাবার খাওয়ার অভ্যাস। ছয় নম্বর, কোনো খাবারে অরুচি থাকলে বা ডিসপেপসিয়ার সমস্যা থাকলে loss of appetite দেখা দিতে পারে। সাত নম্বর, কোনো অর্গানিক ডিসেবিলিটি থাকলে, অর্থাৎ লিভার রিলেটেড বা gall bladder related, pancreas related যদি কোনো সমস্যা থাকে বা লিভার, গল ব্লাডার, প্যানক্রিয়াসে যদি কোনো রকম ডিফেক্টিভিটি থাকে বা ঠিকঠাকভাবে কাজ না করে, সেক্ষেত্রে loss of appetite দেখা দিতে পারে। তো এই সমস্ত কারণের জন্য loss of appetite বা ক্ষুধামান্দ্য সমস্যা দেখা দিতে পারে বা বাচ্চাদের মধ্যে খিদে না লাগার সমস্যা দেখা দিতে পারে। তো এবার আসি হোমিওপ্যাথিক treatment. বাচ্চাদের মধ্যে এই খিদে না লাগা বা লস অফ appetite এর সমস্যা দেখা দিলে কি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে এর কোনো সমাধান আছে? হ্যাঁ বন্ধুরা, এই খিদে না লাগা বা লস অফ appetite এ homeopathy তে খুবই ভালো ভালো medicine রয়েছে। কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলো এক্ষেত্রে ভালো কাজ করে? প্রথম medicine হচ্ছে নাক্স ভূমিকা। যে সমস্ত বাচ্চাদের খিদে পায় না বা স্টুল ক্লিয়ার হয় না, কনস্টিপেশনের সমস্যা রয়েছে এবং যে সমস্ত বাচ্চারা তেল মশলাদার স্পাইসি খাবার খেতে পছন্দ করে, রাত্রে ঘুমোতে চায় না বা ঘুম ভালো হয় না, মেজাজ খিটখিটে, এই এই সিমটমসগুলি থাকলে আপনারা নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করবেন। নাক্স ভূমিকা মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার ব্যবহার করতে হবে। দশ থেকে পনেরো দিন সেবন করালেই বাচ্চাদের যে এই ধরনের loss of appetite বা খিদে না লাগার সমস্যা পুরোপুরি সেরে যাবে। দ্বিতীয় medicine হচ্ছে পালসেটিলা। যে সমস্ত বাচ্চারা একেবারে শান্ত স্বভাবের, যাদের পিপাসা মোটেই থাকে না, জলপান করতে চায় না, সে সঙ্গে তেল মশলাদার ফ্যাটি খাবার খেতে পারে না, অর্থাৎ ফ্যাটি খাবার অসহ্য, অর্থাৎ ফ্যাটি খাবার খেলে সহ্য করতে পারে না, যে কোনো ফ্যাটি খাবার খেলে তাদের ডায়রিয়া হয়ে যায়, লুজ মোশনস হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই পালসেটিলা মেডিসিনটি ব্যবহার করলে তাদের loss of appetite বা খিদে না লাগার সমস্যা পুরোপুরি সেরে যাবে। এক্ষেত্রে পালসেটিলা মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে বাচ্চাদের এক ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সেখান থেকে দু তিন চামচ করে তুলে খাওয়াতে হবে, পরপর পাঁচ থেকে ছয় দিন সকালবেলা একবার করে। তাহলে এই ধরনের loss of appetite বা খিদে না লাগার সমস্যা পুরোপুরি সেরে যাবে। তৃতীয় medicine হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকা। ক্যালকেরিয়া কার্বনিকা মেডিসিনটি আমরা কোন বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করব? যে সমস্ত বাচ্চারা শান্ত স্বভাবের, যাদের শরীরে ঘাম অনেক বেশি হয়, বিশেষ করে মাথা অনেক বেশি ঘামে, এতটাই ঘাম হয় যে রাত্রে শোয়ার সময় মাথার ঘামে বালিশ পর্যন্ত ভিজে যায়। যে সমস্ত বাচ্চারা ডিম খেতে অত্যন্ত পছন্দ করে, দুধ সহ্য করতে পারে না, অর্থাৎ দুধ খেলে তাদের ডায়রিয়া হয়ে যায় বা কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়, এবং যাদের লিভার বা গল ব্লাডারের সমস্যা রয়েছে যাদের শরীর দুর্বল, মোটাসোটা দেখতে পরিষ্কার, সে সমস্ত বাচ্চাদের যদি loss of appetite হয় বা খিদে না লাগার সমস্যা থাকে, তাহলে ক্যালকেরিয়া কার্বনিকা মেডিসিনটি ব্যবহার করলে তার এই ধরনের সমস্যা পুরোপুরি সেরে যাবে। এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্বনিকা মেডিসিনটি টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে মাত্র চারটা ডোজ ব্যবহার করতে হবে পরপর চার দিন। চতুর্থ medicine হচ্ছে ক্যামোমিলা। যে সমস্ত বাচ্চারা প্রচণ্ড খিটখিটে, প্রচণ্ড অশান্ত মেজাজের এবং যে সমস্ত বাচ্চারা অল্পতেই রেগে যায়, চঞ্চল স্বভাবের, কারো কথা শোনে না, সবসময় দৌড়ঝাঁপ ছোটাছুটি করতে থাকে এবং যারা রেগে গেলে রাগ কন্ট্রোল করতে পারে না, হাত চালিয়ে দেয় বা মারামারি করার টেন্ডেন্সি যাদের থাকে, যারা রেগে গেলে স্লাম ল্যাঙ্গুয়েজ ইউজ করে অর্থাৎ গালাগাল করতে শুরু করে দেয়, তাদের ক্ষেত্রে যদি loss of appetite বা ক্ষুধামান্দ্য সমস্যা দেখা দেয় তাহলে ক্যামোমিলা মেডিসিনটি ব্যবহার করতে হবে। এক্ষেত্রে ক্যামোমিলা মেডিসিনটি থার্টি সিক্স পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় দশ থেকে পনেরো দিন ব্যবহার করলে তাদের এই ধরনের loss of appetite বা ক্ষুধামান্দ্য সমস্যা পুরোপুরি সেরে যাবে। পঞ্চম medicine হচ্ছে ফসফরাস। যে সমস্ত বাচ্চারা ইন্টেলিজেন্ট, প্রচণ্ড ইন্টেলিজেন্ট, যারা যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, যারা ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম যারা খেতে পছন্দ করে, যারা মিষ্টি খেতে মোটেই পছন্দ করে না, সে সঙ্গে যারা অন্ধকারে ভয় পায়, ভূতের ভয় পায়, বজ্রপাতের শব্দে প্রচণ্ড ভয় পায়, যাদের লিভার বা গল ব্লাডারের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে যদি loss of appetite বা খিদে না লাগার সমস্যা দেখা দেয় তাহলে এই ফসফরাস মেডিসিনে সম্পূর্ণভাবে সেরে যাবে। এক্ষেত্রে ফসফরাস মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে এক ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে চামচ দিয়ে নেড়ে সেখান থেকে দু তিন চামচ তুলে খেতে হবে পরপর চার দিন, তাহলে এই ধরনের loss of appetite বা খিদে না লাগার সমস্যা পুরোপুরি সেরে যাবে। ছয় নম্বর মেডিসিনটি হচ্ছে একটি পেটেন্ট সিরাপ medicine. সেই মেডিসিনটির নাম হচ্ছে কালমেঘ ড্রপ বা কালমেঘ সিরাপ। এসবিএল, বার্নেট বা সবে যে কোনো কোম্পানির আসতে পারে, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তো এই কালমেঘ ড্রপ বা কালমেঘ সিরাপ আপনারা আড়াই এম এল হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে একবার সকালে কিংবা সন্ধ্যায় খাওয়ার এক ঘন্টা আগে খাওয়াতে হবে। এই মেডিসিনটি আপনারা এক থেকে দেড় মাস ব্যবহার করলে loss of appetite বা খিদে না লাগার সমস্যা পুরোপুরি সেরে যাবে। তো আজকে পাঁচটি হোমিওপ্যাথিক medicine এবং একটি পেটেন্ট সিরাপ medicine সম্পর্কে আমি আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি কোনো রকম উপকারে আসে, তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই ভিডিওটির উপকারিতা লাভ করতে পারে। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। বাই।